এখন আমাদের খাওয়া শেষ দুপুরের, মোটামুটি পেট শান্তি, দুনিয়া শান্তি। এখন আমরা যাব বেড়িবাঁধে, যমুনা নদীর উপরে বেড়িবাঁধ করা আছে, অসাধারণ জায়গা। এখন যেহেতু দুপুরবেলা প্রচুর রোদ, তারপরেও আবার হয়তো আসা হবে না আজকে, তো সেজন্য যেহেতু এখানে চলে আসছি, আমরা এখন বেড়িবাঁধে যাব, ওখানকার সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। আসলে এখানে মানে কনস্ট্রাকশন চলছে তো বিভিন্ন জায়গায়, আর এই রাস্তাটাও কিন্তু ওইভাবে মানে পাকা করে একদমই করে নাই, বালির প্রচুর বালি, তবে অসাধারণ ভিউ, অসাধারণ একদম।
ধীরে ধীরে কিন্তু যমুনা নদীর মাঝখানে
আমরা যমুনা নদীর, আসলে যমুনা নদীর উপরে উঠে গেছি কিন্তু আমরা, কিন্তু বাইক নিয়ে যাওয়া আসলে অনেক কষ্ট, আমার বন্ধু অনেক কষ্ট করতেছে। আরে বাবা, বালি তো না, মানে এক ফিট টাইপের যায়। আহ আমরা এই বেড়িবাঁধের একবারে সীমানায় চলে আসছি। এখানে মোটরসাইকেল রেখে, দোস্ত তোমাকে তো কষ্ট দিলাম।
সমস্যা নাই বন্ধু, এটা যদি কষ্ট বলো তাহলে কেমন হলো?
Sirajganj জেলার এই যে এটা এনায়েতপুর থানা, এনায়েতপুর থানাতে এই জায়গাটা করা হয়েছে এবং এই যে বোল্ডার ফেলানো আছে, অসাধারণ। বাদ দিয়ে কিন্তু এই জায়গাটা ভাঙনের জায়গাটাও রোধ করে দিয়েছে। আসলে এই এলাকায় প্রচুর ভেঙেছে একসময়, তাই না? ইয়ে তো ভাঙা থেকে রক্ষা করতে গিয়ে আসলে এই কাজগুলো করতে হয়েছে। এর ফলে যেটা হয়েছে, এক ধরনের মানুষের যমুনা নদীর উপরে এসে সময় কাটানোর ব্যবস্থা হয়ে গেছে। অসাধারণ ভিউ। একটু আলো কম থাকলে মানে সন্ধ্যার কাছাকাছি সময়গুলোতে খুব দারুণ সময় কাটে মানুষের। আজকে গরম তুলনামূলক কমই আছে, তো একদিকে ভালো, সূর্যের কারণে আমরা ভালো ভিডিও করতে পারছি, ভিউটা ভালো আসতেছে। বিশাল এরিয়া। এখন যমুনার মাঝখানে মাঝখানে চর জায়গাতে এই সব অঞ্চলগুলো একটু মানে নদীর মতো, মানে নর্মাল নদীর মতো মনে হয়। ভরাকালে, ভরা যখন বর্ষা থাকে তখন প্রচুর পানি উঠে যায়, ঢেউ থাকে, একটা ভয়াবহ ব্যাপার। পানি বিষয়টাই ভয়াবহ। তোমার তো মাঝে মধ্যে মনে আসা হয় এখানে,
হুম, আমি মাঝে মাঝে আসি,
কি করবো আমরা তো আসতে পারি না। আর আমার বন্ধু তো আমি আসলে সব অনেক কাজ বাদ দিয়ে মনে করো আমাকে নিয়ে না ঘরে।
সব কাজ বাদ বন্ধুর জন্য।
বন্ধু এরকমই হতে হয় আসলে।
এখানে এখন দুপুর টাইম তো লোকজন একটু কম, এটা যত সন্ধ্যা হবে যত বিকাল হবে তখন লোকজন বাড়বে। মানুষের আসলে যাওয়ার জায়গা নাই, এই জন্য একটু জায়গা থাকলে সেখানে ভিড় হয় প্রচুর। আমাদের দেশে যেহেতু প্রচুর মানুষ, জায়গা পেলেই ওখানে সবাই যায়, কিছু করার নাই, মানুষের আসলে রিক্রিয়েশন প্রয়োজন হয়। যা হোক, এই জায়গাটা আমার ইচ্ছা ছিল আপনাদেরকে নিয়ে একটু দেখানোর জন্য, তো সেই সুযোগটা হলো। আমরা নিচেও যাব এখন, বোল্ডারের দিকে যাব।
ক্যামেরার ওই ওইদিকে ছায়া, এদিকে
আচ্ছা চলো, আমরা বেড়িবাঁধের নিচে যাব এখন।
ছায়ার ভিতরে যাই। হুম,
বেড়িবাঁধের নিচে গিয়ে ছায়া একটু সুন্দর সময় কাটাবো। আমরা এখন বেড়িবাঁধের নিচে চলে আসছি একদম। এখান থেকে ছায়ায় বসে সুন্দর করে যমুনা নদী দেখবো আমরা। আর নদীর দেখতে আমার ভালো লাগে, সমুদ্র দেখতে ভালো লাগে, এগুলো অসাধারণ। আর এগুলো সবসময় টানে আমাকে, প্রতিটা ঢেউ, প্রতিটা পানির দৃশ্য, সাথে নৌকা চলার দৃশ্য, এগুলো খুবই ভালো লাগে আমার। সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। ওই যে সুন্দর একটা নৌকা, এইখান থেকে যে দৃশ্যটা মানে অসাধারণ একদম।
অসাধারণ।
এখন কথা হলো যে তার কাছে হয়তো অসাধারণ লাগে না, তারা ওটা কর্ম, তার কাজ রেগুলার করছে, তার কাছে হয়তো অত ভালো লাগতে পারে, কিন্তু দৃশ্য হিসেবে কিন্তু এটা অসাধারণ দৃশ্য। এ নিচে নামি? হ্যাঁ
হ্যাঁ, নিচে নামো, সাবধান।
আচ্ছা, না নিচে নামবো কেন, ওই যে ওখানে মাছ মারতেছে মনে হয়, আমি দেখবো।
হ্যাঁ হ্যাঁ, খুব সাবধান, খুব
সুন্দর জায়গা, একটু কষ্ট করতে হচ্ছে বাবারে বাবা।
যাও তুমি, আগাও আগাও।
আসো আসো আসো। ওয়াও, কি সুন্দর ভিউ, ভালো লাগতেছে আমার। দোস্ত সাবধানে আইসো কিন্তু।
হ্যাঁ আছি আছি, আমি তোমাকে নিয়ে খুব টেনশন টেনশন করছি।
হ্যাঁ হ্যাঁ, না না না,
দেখুন তুমি তো নতুন, আমাদের তো
আরে না, আমরাও তো আসলে গ্রামেই বড় হয়েছি এক ধরনের, এখন একটু দূরে চলে গেছি।
এটা হুম
আসো আসো আসো, এরপরে এই সাবধান, না না অন্য জায়গায় তাকাবে না।
গেছিলাম,
হ্যাঁ ব্যথা, এগুলা কিন্তু খুবই খারাপ জায়গা। আপনারা কি মাছ ধরতে পারছেন আজকে?
মাছ
মাছ ধরে না। ও তো অনেক ওয়েট করতে হয় না?
অবস্থা খারাপ না?
হুম, যাব না।
হুম, একদম
আমরা একদম পানির কাছে না একদম। হ্যাঁ, মাছও মারতেছে এখান দ্বারা দেখলাম, কিন্তু কোনো কোনো বোল্ডার আবার নড়াচড়া করে ভাই, ভয় লাগে তখন।
বোল্ডার পড়বে না, তুমি যেন বল
না না, প্লেসমেন্টটাও অনেক সময় ব্যাপার আছে। যাক, এবার বেলকুচিতে এসে কিন্তু ভালো সময় কাটাচ্ছি, অসাধারণ সময় কাটাচ্ছি, ভালো লাগছে।
সাথে আমিও আছি।
সাথে এই যে আমার বন্ধু আছে, এই যে সাবধানে, দেখে বোঝা যায় না কিন্তু রিস্ক আছে। আজকের মতো আমাদের ঘোরাঘুরি এখানেই শেষ, আমরা আবার বাসায় ব্যাক করছি। আবার দেখা হবে অন্য কোথাও, অন্য কোনোখানে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।